প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ক্ষয়সীমা কাকে বলে এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব। প্রশ্ন মান থাকে 2। এটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে আসে কিংবা মাধ্যমিকের আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায় আসে। তো সেদিক দিয়ে তোমরা যারা এবছর 2024-এ টেস্ট পরীক্ষা দেবে কিংবা তোমরা 2024-এ টেস্ট পরীক্ষা দেওয়ার পর 25-এ মাধ্যমিক দিচ্ছ, সেদিক দিয়ে এই প্রশ্ন ইম্পর্ট্যান্ট। দেখো, এই প্রশ্নটার উত্তর কী লিখবে আমি দেখো তোমাদের বুক ইন্ডিয়া বই দিয়ে এই প্রশ্নটার উত্তরটা আমি আলোচনা করে দিচ্ছি। আশা করি তোমাদের এই প্রশ্নটার উত্তরটা খুব সহজ হবে। এই বইতে সহজভাবে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ কী লেখা রয়েছে। দেখো, গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা ক্ষয় করতে পারে তাকে ক্ষয়সীমা বলে। তাহলে গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা ক্ষয় করতে পারে তাকে ক্ষয়সীমা বলে। তা গতিশীল প্রাকৃতিক শক্তি কোনগুলো হতে পারে এখানে অবশ্যই লেখা রয়েছে, ঠিক আছে। দেখো, যেমন কি গতিশীল প্রাকৃতিক শক্তির মধ্যে সমুদ্র স্রোত হতে পারে, ঠিক আছে, সমুদ্র স্রোত হতে পারে গতিশীল প্রাকৃতিক শক্তির উদাহরণ আর কি, ঠিক আছে। সমুদ্র স্রোত এটা একটা গতিশীল প্রাকৃতিক শক্তি, এটা ভূপৃষ্ঠের নিচে ক্ষয় করে। তারপরে কি বলা রয়েছে দেখো, সমুদ্র জলতলকে প্রাকৃতিক শক্তির শেষ ক্ষয়সীমা বলে, এই জন্য আমি বলেছিলাম সমুদ্র স্রোত, ঠিক আছে। তারপরে কি লিখবে, পূর্ণচ্ছেদ দিয়ে ব্যতিক্রম হিসাবে প্লায়া হ্রদের জলতলকে মরু অঞ্চলের ক্ষয়সীমা বলে। তাহলে কি হলো, ব্যতিক্রম হিসাবে প্লায়া হ্রদের জলতল তার একটা প্রকৃষ্ট উদাহরণ। তা মরু অঞ্চলের ক্ষয়সীমার ক্ষেত্রে এটা কার্যকারী, এই জন্য মরু অঞ্চলে ক্ষয় মানে অঞ্চলের ক্ষয়সীমা বলা হয়, মানে জলতলকে মরু অঞ্চলের ক্ষয়সীমা বলে আর কি। ক্ষয়সীমা ধারণার প্রবর্তককে হচ্ছে ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হচ্ছে JW Payel, আর ইনি কিন্তু 1875 খ্রিস্টাব্দে ক্ষয়সীমা ধারণা প্রবর্তন করেন। তো এটুকুই লিখবে তোমরা, তোমাদের 2 নাম্বার যে আছে 2 নাম্বার তোমরা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর একটা কথা বলে দিই, তোমাদের এরকম বই ধরে আলোচনা করলে ভালো হবে না আমি নোটস বানিয়ে লিখে সেগুলো আলোচনা করলে তোমাদের ভালো হবে, সেটা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি সেরকম করে তোমাদের পরপর করে আলোচনা করে দেবো, ঠিক আছে।